মৃত্যু দরজায় দাঁড়িয়েছিল, কিন্তু এক মুঠো তুলসী আর এক নারীর অটল ভক্তি বদলে দিল যমরাজের লিখে রাখা ভাগ্য। একদিন দেবী সত্যভামা শ্রীকৃষ্ণের কাছে তুলসী পূজার গুরুত্ব জানতে চাইলে প্রভু তাকে এক অলৌকিক কাহিনী শোনান। প্রাচীনকালে শ্যাম শর্মা নামে এক বণিক পূর্বজন্মের অভিশাপ বশত স্বল্পায়ু পুত্রের পিতা হন। তিনি এক যজ্ঞের আয়োজন করে সেই অভিশাপ খণ্ডাতে চাইলে আশীর্বাদ স্বরূপ পুত্রের পরমায়ু হল মাত্র ১৮ বছর। পুত্রের মৃত্যুভয় থাকা সত্ত্বেও বণিক অত্যন্ত গুণবতী সুভদ্রার সাথে তার বিয়ে দেন। বিয়ের পর সুভদ্রা যখন স্বামীর অকাল মৃত্যুর কথা জানতে পারেন, তিনি বিচলিত না হয়ে তুলসী মাতার শরণাপন্ন হন। স্বামীর ১৮ বছর পূর্ণ হওয়ার দিনে যমদূতরা প্রাণ নিতে এলে সুভদ্রার ভক্তি এক দুর্ভেদ্য দেওয়াল তৈরি করে। সকালে তার ভক্তিভরে নিবেদন করা তুলসীর চাদর যমদূতদের পথ আটকে দেয়। সন্ধ্যায় তুলসীতলায় জ্বালানো প্রদীপের শিখা এবং ভক্তিভরে রাখা জলের ঘটি যমদূতদের ঘরে ঢুকতে বাধা দেয়। তারা সুভদ্রার নিষ্ঠার কাছে পরাজিত হয়ে ফিরে যায়। সবশেষে সুভদ্রা বাড়ির দ্বারে একটি গাভী বেঁধে দেন। স্বয়ং যমরাজ উপস্থিত হলে গাভীটি তাকে সতর্ক করে যে সুভদ্রার স্বামীকে স্পর্শ করতে হলে তাকে অতিক্রম করতে হবে, যা গোহত্যার সমান পাপ। সুভদ্রার স্তব ও ভক্তিতে মুগ্ধ হয়ে যমরাজ ভুলবশত তাকে সধবা হয়ে থাকার আশীর্বাদ দিয়ে ফেলেন। নিজের আশীর্বাদ রক্ষা করতে যমরাজ সেই যুবককে ১০০ বছরের দীর্ঘায়ু দান করেন। শ্রীকৃষ্ণ বলেন, যে বাড়িতে তুলসীতলায় জল ও প্রদীপ দেওয়া হয়, বাড়ির দরজার সামনে জলের পাত্র থাকে এবং গাভীর সেবা হয়, সেখানে যমরাজ বা দারিদ্র্য কখনো প্রবেশ করতে পারে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।